দুটি সংখ্যার অনুপাত তিন is to চার, তাদের গসাগু আট হলে লসাগু কত? এইরকম অঙ্কগুলোতে সংখ্যা দুটার অনুপাতগুলো আর গসাগুটা এইগুলোর গুণ করে দিলেই লসাগু হয়ে যাবে। লসাগু সমান কি বললাম? অনুপাত দুটার গুণ তার সাথে গসাগুটার গুণ, তাহলে হলো চার আটটা বত্রিশ, বত্রিশ তিন ছিয়ানব্বই, উত্তর হয়ে গেল। তারপর অঙ্কটাতে আছে দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four এবং তাদের লসাগু একশো আশি হলে সংখ্যা দুটি কী কী? সংখ্যা দুটি কী কী বের করতে গেলে প্রথমে যেটা বের করতে হবে সেটা হচ্ছে গসাগু। এদের গসাগুটা আগে বের করাই নেব। গসাগুটা কী করে পাবো? লসাগুটা যেটা দেওয়া আছে একশো আশি, সেইটাকে ভাগ করবো অনুপাতগুলোর গুণফল দিয়ে, তাহলে গসাগু হয়ে যাবে। তিন দিয়ে এটা কাটলে হচ্ছে ষাট, চার দিয়ে কাটলে হচ্ছে পনেরো, তাহলে গসাগু পেয়ে গেলাম পনেরো। এবারে বলেছে কি সংখ্যা দুটি কী কী? তাহলে প্রথম সংখ্যাটা হচ্ছে গসাগু ইন্টু প্রথম যে অনুপাতটা দেওয়া আছে থ্রি সমান পঁয়তাল্লিশ। দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে গসাগু হয়েছে পনেরো গুণিত দ্বিতীয় যে অনুপাতটা আছে চার সমান ষাট। এরপরের অঙ্কটাতে আছে দুটি সংখ্যার অনুপাত টু is to three এবং তাদের লসাগু বাহাত্তর হলে সংখ্যা দুটির গসাগু কত? এই তো গসাগু করাটা এখানে দেখলে যে কেমন হয়ে হচ্ছে গসাগুটা, একই সিস্টেম করলেই হলো। গসাগু সমান কি বললাম? লসাগু যেটা দেওয়া আছে বাহাত্তর ডিভাইডেড বাই অনুপাতগুলোর গুণ, তিন চব্বিশে বাহাত্তর, দুই বারোয় চব্বিশ সমান বারো হয়ে গেল। দেখো চারের অঙ্কটাতে আছে দুটি সংখ্যার লসাগু তাদের গসাগু সাতাশ গুণ এবং লসাগু ও গসাগুর সমষ্টি চুরাশি, একটি সংখ্যা তিন হলে অপরটি কত? এই অঙ্কটাতে লসাগু দেওয়া আছে গোসাগু সাতাশ গুণ এবং লসাগু ও গোসাগুর সমষ্টি চুরাশি, একটি সংখ্যা তিন, একটি সংখ্যা দেওয়া আছে তিন, তার মানে তিন সংখ্যাটা মৌলিক সংখ্যা, তার মানে এদের গোসাগুটা তিনেই হবে, তিন থেকে বেশিও হবে না কমও হবে না। তাহলে গোসাগুটা কত পেলাম? গোসাগু পেলাম তিন। এরপর বলেছে লসাগু এবং গোসাগু এর সম লসাগু গোসাগু এর সাতাশ গুণ, তাহলে লসাগুটা কত হবে? লসাগুটা হবে সাতাশ ইন্টু তিন সমান একাশি হলো। লসাগুয়ের গোসাগুয়ের সমষ্টি সাতাশ আর তিনে চুরাশি পেয়ে গেলাম। একটি সংখ্যা তিন হলে অপরটি কত? তার মানে এই অঙ্কটা একটি সংখ্যা যখন তিন দেওয়া আছে তার মানে অপর সংখ্যাটা তিনের সাতাশ, সাতাশের তিন গুণ, তাহলে অপর সংখ্যাটি হয়ে যাবে অপর সংখ্যা সমান তিন গুণিত সাতাশ সমান একাশি। এটা একদম সোজা ছিল, এই দুটো ক্যালকুলেশন না করলেও চলতো। অপর সংখ্যাটা এটা থেকেই বুঝতেই পারছি যে একটি সংখ্যা তিন হচ্ছে, মানে সংখ্যাটা তিনটা মৌলিক সংখ্যা, তাদের এদের গোসাগু অবশ্যই তিন হবে, তিন থেকে কমও হবে না বেশি হবে না। গোসাগু যদিও একটা সংখ্যার থেকে বেশি না হয়নি, কিন্তু তিন থেকে কম হবে না, তাতে তাহলে তার সাতাশ গুণ করে দিলে অপর সংখ্যাটা পেয়ে গেলাম। পরের অঙ্কটাতে কি আছে? পরের অঙ্কটাতে আছে দুটি সংখ্যার লসাগু ও গোসাগু এর সমষ্টি একশো বারো এবং লসাগু গোসাগু এর পনেরো গুণ, একটি সংখ্যা একশো পাঁচ হলে অপরটি কত? এটাও অঙ্কটা এমনিতে করতে গেলে জটিল, কিন্তু সবসময় আমরা তো পরীক্ষাতে অপশানগুলো পাবো, অপশান থেকে করা একদম সহজ হবে। একটি সংখ্যা দেওয়া আছে একশো পাঁচ আর লসাগু এর গোসাগু এর সমষ্টি দেওয়া আছে একশো বারো এবং লসাগু বলা আছে গোসাগুর গোসাগুর পনেরো গুণ। তার মানে এখানে অপর সংখ্যাটি অপর সংখ্যাটি হবে, একদম সহজভাবেই বুঝিয়ে দিচ্ছি। লসাগু গোসাগু সমষ্টি দেওয়া আছে একশো বারো, গোসাগু দেওয়া আছে লসাগুর পনেরো গুণ, একটি সংখ্যা দেওয়া আছে একশো পাঁচ, তার মানে অপর সংখ্যাটা এই সংখ্যাটার থেকে পনেরো গুণ কম, তাহলে পনেরো গুণ কম আয় দিলে হলো, মানে এটাকে পনেরো দিয়ে ভাগ করলেই হয়ে গেল সমান সাত। বেশি কোনো ঝামেলায় যাওয়ার দরকারই নেই, এইগুলো যা দেওয়া আছে সব ফালতু, কোনো কাজ নেই। এদের লসাগু আর গোসাগু যদি করি একশো পাঁচ আর সাতের লসাগু হবে একশো পাঁচ, গোসাগু হবে সাত, লসাগু গোসাগুর সমষ্টি একশো বারো, একদম সহজভাবেই পেয়ে গেলাম। দেখো এই অঙ্কটাতে আছে তিনশো এবং সাতশো এর মধ্যবর্তী কয়টি সংখ্যা দুই, তিন এবং সাত দ্বারা বিভাজ্য। এইরকম অঙ্ক করতে গেলে কি করতে হবে, যে সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য বলেছে এইগুলোর আগে লসাগু করব। দুই তিন সাতের লসাগু কত হবে? দুই তিন সাতের লসাগু, এইগুলো মৌলিক সংখ্যা আছে সবগুলোই লসাগু করার দরকার নেই, গুণ করে দিলে হলো। তিন সাত একুশ, একুশ দুগুণে বিয়াল্লিশ হলো। প্রথমে আমরা কি করলাম, সংখ্যাগুলোর লসাগু করলাম। কতকগুলো কতকগুলো সংখ্যা দেওয়া আছে, ওদের মধ্যবর্তী কয়টি সংখ্যা, কিছু সংখ্যা আবার দেওয়া আছে, এইগুলো দ্বারা বিভাজ্য। এরকম করতে বললে যে সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য বলেছে তাদের আগে লসাগু করব। এরপর কি করব, এই প্রথম সংখ্যাটা এবং দ্বিতীয় সংখ্যাটাকে যে লসাগুটা বেরোলো ওইটা দিয়ে ভাগ করব। তিনশো বেরিয়েছে, প্রথম সংখ্যাটা দেওয়া আছে তিনশো, এটাকে বিয়াল্লিশ দিয়ে ভাগ। শেষ সংখ্যাটা দেওয়া আছে সাতশো, এটাকে বিয়াল্লিশ দিয়ে ভাগ।
এই বিয়োগটা করার দরকার নেই, এটার সাথে কোনো সঙ্গ নেই, তবু করে দিচ্ছি। আঠাশ। প্রথম ভাগফলটা কত বেরিয়েছে? সাত। শেষ ভাগফলটা কত বেরিয়েছে? ষোলো। তাহলে তিনশো এবং সাতশোর মধ্যবর্তী কয়টি সংখ্যা হবে? সংখ্যা হবে ষোলো, তার থেকে সাত বিয়োগ সমান নটি। তার মানে তিনশো এবং সাতশোর মধ্যবর্তী নটি সংখ্যা আছে, যেগুলি দুই, তিন এবং সাত দ্বারা বিভাজ্য। দেখো সাতের অঙ্কটা দেওয়া আছে দুটি সংখ্যার গোসাগু বারো এবং সংখ্যা দুটির পার্থক্য বারো হলে সংখ্যা দুটি কী কী হবে। গোসাগু বারো দেওয়া আছে, এটার অপশানগুলো এই কারণে আমি লিখলাম যেহেতু গোসাগু বারো দেওয়া আছে, করতে গেলে অনেক ক্যালকুলেশন করতে হবে, পার্থক্য দেওয়া আছে, অপশানগুলো থেকে সহজে করা যাবে। গোসাগু বারো তার মানে হচ্ছে সংখ্যা দুটো অবশ্যই বারো দিয়ে বিভাজ্য হবে। এখানে ছেষট্টি আছে, ছেষট্টি বারো দিয়ে বিভাজ্য নয় মানে প্রথমেই বাদ গেল। সত্তর আছে, সত্তরও বারো দিয়ে বিভাজ্য নয়, এটাও বাদ গেল। এখানে চুরানব্বই আছে, চুরানব্বই বারো দিয়ে বিভাজ্য নয়, এটাও বাদ গেল। পড়ে থাকলো শুধু এইটা, এইটা হচ্ছে উত্তর, আর কিছু করতেই হলো না অঙ্কটা। তারপর দেওয়া আছে দুটি সংখ্যার গুণফল চারশো বত্রিশ এবং গসাগু পাঁচ, এইরূপ কজোড় সংখ্যা হবে। এই অঙ্কগুলো করতে গেলে যদি গুণফল দেওয়া থাকে, গসাগু দেওয়া থাকে, চারশো বত্রিশকে আগে পাঁচ দিয়ে ভাগ করব, কী হবে? বন্ধ করলাম, সেটা বন্ধ করলাম, তাহলে কি পাবো ভাগ করলে? পাঁচ আটটে চল্লিশ, তিন পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাতাশি পেলাম। এরপর আমাদেরকে দেখতে হবে এই সাতাশি সংখ্যাটাকে কোন দুটো সংখ্যায় গুণ করলে পাওয়া যায়। এক গুণিত সাতাশি, দুই দিয়ে সাতাশিকে ভাগ করা যায় না, তিন গুণিত উনত্রিশ, আর কোনো সংখ্যা দিয়েই করা যাবে না সাতাশিকে ভাগ। তাহলে কজোড় সংখ্যা পেলাম? এরকম দুজোড় সংখ্যা, এইগুলো যটা হবে তটাই।